যেখানে যাই সবাই আমাকে আমার দিকে তাকিয়ে থাকে, সে যত বড় সেলিব্রিটি হোক। আমি শাড়ি পরলে তো আরো বেশি ভাইরাল হয়ে যাই। আমার কোনো বাংলাদেশি কোনো মেয়ে ফ্রেন্ড নাই, মানে আমাকে সবাই জেলাস করে। অভিনয় না করলে আমি খেলাটা খুব ভালো খেলতে পারতাম।
দর্শক, বর্তমান প্রজন্মের সোশ্যাল মিডিয়ায় তুমুল ঝড় তোলা একজন অভিনেত্রী আমার সাথে আছেন। শুধুমাত্র অভিনেত্রী বললে ভুল হবে, কিন্তু তিনি আসলে সকলের ক্যামেরাবন্দি হয়ে যান, অর্থাৎ যেখানেই যাচ্ছেন সেখানেই ক্যামেরাবন্দি হয়ে যাচ্ছেন, সেটা রিলস হোক বা ইন্টারভিউ হোক, যেখানেই হোক না কেন। আসলে আমি মারিয়া মিমের কাছেই জানতে চাই যে তুমি যে সোশ্যাল মিডিয়ায় যে ঝড় তুলছো, তোমাকে নিয়ে রিলস হচ্ছে এবং সবাই ভিউ কামাচ্ছে, সব কিছু মিলিয়ে তোমার আসলে বিষয়গুলো কেমন লাগছে?
আমার তো খুব ভালো লাগছে, সবাই আমাকে এত পছন্দ করছে, সো ইয়া ভালো লাগছে।
মানে তুমি কি আসলে নিজেকে এখন কি মনে হচ্ছে যে বাংলাদেশের সুপারস্টারের তালিকায় চলে যাচ্ছ নাকি?
<laughs> এটা তো আমি বলতে পারবো না, সুপারস্টার এত বড় তারকা এখনো হতে পারেনি, বাট ইনশাল্লাহ হয়ে যাব।
যদি তুমি আসলে অভিনেত্রী না হতে তাহলে কি খেলাধুলা মানে প্লেয়ার হতে নাকি?
হ্যাঁ অবশ্যই, কারণ আমি তো এর আগে কখনো খেলা হয়নি, বাট খেলার পরে আমার মনে হচ্ছে যে আমি অভিনয় না করলে আমি খেলাটা খুব ভালো খেলতে পারতাম। সো খুব ভালো লাগছে। আমি নেক্সট টাইমও আমি চাইবো আবার আমি খেলতে।
তোমাকে আমি সবসময় ওয়েস্টার্ন ড্রেসে দেখছি, তুমি কখনো শাড়ি পরে কোথাও গেলে তুমি ভাইরাল হয়েছো কিনা?
হ্যাঁ, আমি শাড়ি পরলে তো আরো বেশি ভাইরাল হয়ে যাই, সবাই আমাকে শাড়ির লুকে দেখতেই পছন্দ করে।
তোমাকে আসলে অনেক মেয়েরা জেলাস করছে, এই ধরনের কথা অনেকের কাছ থেকে শুনছি, অর্থাৎ তুমি ভাইরাল হচ্ছ বা এই সমস্ত কিছু দেখে, আসলে কি বিষয়টি সত্যি বা তুমি এই ধরনের কোনো তথ্য পেয়েছো?
এটা আমিও পেয়েছি, বাট বাংলাদেশি মেয়েরা একটু এমনই, that's why আমার কোনো বাংলাদেশি কোনো মেয়ে ফ্রেন্ড নাই, মানে আমাকে সবাই জেলাস করে। আমি মানে কোথাও যদি একসাথে বসি বা কিছুদিন পর দেখা গেল ওরা আর আমার সাথে কথা বলে না, এটা জেলাসি থেকেই। এই জন্য আমার বাংলাদেশে কোনো ফ্রেন্ড নাই, আমার যত ফ্রেন্ড সব বিদেশে, ফরেনার।
আচ্ছা
কারণ বাংলাদেশে একটু ডিফারেন্ট টাইপের মাইন্ড তো, সো that's why আমার সাথে যায় না।
আচ্ছা, বাংলাদেশে তো তোমার এই ধরনের ওয়েস্টার্ন আউটফিটের চলাফেরা একটু ডিফিকাল্ট, মানে তোমাকে রিলস করা হচ্ছে বা ভাইরাল করা হচ্ছে, আর তুমি যদিও এটা পছন্দ করছো, কিন্তু আসলে দেশের বাইরে যখন যাও তখন তো এই সমস্ত বিষয়গুলো নেই, তখন কি আবার বাংলাদেশের এই ভাইরাল হওয়ার বিষয়টি মিস করো কিনা?
দেশের বাইরে তো আমি দেশের বাইরে যদি ওয়েস্টার্ন ড্রেস পরি তখনও দেশের বাইরে সবাই আমার দিকে তাকিয়ে থাকে। সো আমি আমি সবসময় যেখানে যাই সবাই আমাকে আমার দিকে তাকিয়ে থাকে, সো ভালো লাগে।
আচ্ছা, তোমার দিকে যখন তাক
সেটা শুধু দেশে না, দেশের বাইরে গেলেও সবাই আমার দিকেই তাকাবে, সে যত বড় সেলিব্রিটি হোক বা যেই হয় না কেন।
আচ্ছা তোমার দিকে খুব সুন্দর একটি ছেলে তাকিয়েছিল, হয়তো দেশের বাইরে হোক বা দেশে হোক, যার হাতে অর্থাৎ চোখে চোখ রেখে তোমারও খুব ভালো লেগেছে, এমন কি কোনো ঘটনা হয়েছে?
হ্যাঁ এমন হয়েছে, এমন হয়েছে, আর তার সাথে আমার প্রেমও হয়েছে। সো হ্যাঁ এমন হয়েছে।
আচ্ছা, তোমার কাছে যদি বন্ধুত্ব, প্রেম এবং বিয়ে তিনটাকে ক্যাটাগরি ক্যাটাগরি মানে তোমাকে যদি বলা হয়, তুমি আসলে কোনটা পিক করবা?
তিনটার মধ্যে যে কোনো একটা, প্রেম।
মানে আসলে কি মনে হয়, প্রেমে থাকতে কি ভালো লাগে?
আসলে ছেলেদের সাথে কিন্তু ফ্রেন্ডশিপটা ওই রকম হয় না। ছেলেরা কিছুদিন ফ্রেন্ডশিপ হাই হ্যালো বলবে, কথা বলতে চাইবে, ফ্রেন্ড বানাবে, বাট কিছুদিন পরে ওরা গার্লফ্রেন্ড বানাতে চাবে। সো ছেলেদের সাথে আসলে বন্ধুত্বটা হয় না, প্রেমের সম্পর্কটাই হয় আর বিয়েটা হয়।
আচ্ছা, লুক দিয়ে তুমি ভাইরাল হচ্ছ, সোশ্যাল মিডিয়া তুমি তুমুল ঝড় তুলেছো, সব কিছু মিলিয়ে তোমার কি মনে হয় যে কেরিয়ারের এটা একটা টার্নিং পয়েন্ট হতে পারে?
আমি তো যেখানে যাই সেখানেই ভাইরাল হয়ে যাই। আমি জানি না কি এমন কথা বলে ভাইরাল হয়ে যাই, বাট হ্যাঁ, এটা ভাইরাল হয়ে আসলে টার্নিং পয়েন্ট হয় এটা তো জানি না। আমি তো জানি যে ভালো ভালো কাজ দিয়ে তখন টার্নিং পয়েন্ট হয়, বাট ভালো লাগছে। ভাইরাল হতে সবারই ভালো লাগে, সবাই মানে এটা একটা ডিফারেন্ট ভালো লাগছে, ডিফারেন্ট ফিলিংস অ্যাকচুয়ালি।